চাঁদপুরের শাহরাস্তিতে 2023 এবং 24 অর্থ বছরের Programme on Agriculture and Rural Transformation for Nutrition Entrepreneurship and Resilience in Bangladesh partner এর আওতায় দিনব্যাপী উত্তম কৃষি চর্চা জিএপি সার্টিফিকেশন প্রশিক্ষণ সম্পন্ন হয়েছে। গতকাল 11 জুন মঙ্গলবার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে উপজেলা পরিষদ হলরুমে এই প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। প্রশিক্ষণে প্রধান অতিথি ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর চাঁদপুর উপপরিচালক ডক্টর সাফায়েত আহমেদ সিদ্দিকী। প্রশিক্ষণের তত্ত্বাবধায়ক ও সার্বিক সহযোগিতায় ছিলেন উপজেলা কৃষি অফিসার আয়েশা আক্তার। উপজেলা কৃষি কর্মকর্তা কার্যালয় সূত্রে জানা যায়, উত্তম কৃষি চর্চা জিএপি সার্টিফিকেশন প্রশিক্ষণে উপজেলার বিভিন্ন ইউনিয়নে 25 জন কৃষক কৃষাণী এ প্রশিক্ষণে অংশগ্রহণ করেন। উক্ত প্রশিক্ষণে উত্তম কৃষিচর্চা জিএপি সার্টিফিকেশন দিনব্যাপী প্রশিক্ষণ প্রদান করা হয়।
কি আমরা মূলত অভুক্ত থাকে? বাস্তবতায় হয়তো দাম বেশি, কিন্তু কেউ কিন্তু অভুক্ত থাকে না। তো সেই টাকা দিয়ে কিনে নিল, তার সম্পর্কে ঠিক থাকবে, তাহলে কি দাঁড়ালো?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমাদের
নতুন কিছু।
যে কত পার্সেন্ট, 96% কাজে লাগতেছে না, আর বাকিটা কি কাজে লাগতেছে। আর আমি যে আমার সেফটি মেনটেন করতেছি না, আমি কি করছি, গোস মাইরা একটা সিকন একটা টি শার্ট গায়ে দিয়া অথবা কি স্যান্ডো গেঞ্জি গায়ে আমি কীটনাশক দিচ্ছি, এই কীটনাশক।
শাহরাস্তি থেকে মোহাম্মদ জামাল হোসেন, Bangla 71 টেলিভিশন। Bangla 71 টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।